আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি অনেক দিন পরে, I mean আমি প্রথম <laughs> যাই হোক কবুতরের বাজারে। তো এখানে আমি নিজেও কবুতর নিয়ে আসছি বিক্রি করার জন্য। তো কথা ওইটা না, কথা হলো কবুতরের বাজারটা আমার খুব বড়, আজকে ঘুরে দেখাবো কবুতর। আমার সাথে আছে হাসিব, এই যে এখানে যে কবুতর ব্যবসায়ী এখন। তো যাই হোক, এই যে কবুতর আমাদের নিচে দেখা যাইতেছে, কবুতরগুলা নিয়ে আসছি, এগুলা বিক্রি করব। তো এই প্রথম আসছি হলো কবুতর মার্কেটে, জানি না এক্সপিরিয়েন্সটা কেমন হয়, আশা করি ভালো হবে। তো সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এখানে অনেক ভাইয়ারা কবুতর নিয়ে আসছে, এই যে এখানে এই যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী হাসিব, আজকের কবুতর ব্যবসায়ী। এই চাচাও আছে এখানে বিক্রি করতেছে, আর ভাইয়া কিনতেছে, বিক্রি করতেছে দুইটাই। এখানে অনেকগুলো কবুতর আছে। কবুতরের সাইজ তো ভাই অনেক বড় দেখা যায়। এটা নাম কি এটার? ভালো পারতেছে কিং কবুতর। কেমন দাম এটা? এই যেটা
এটার দাম 2000।
একটা, মানে একটাই নাকি জোড়া? এই এটা ভাইয়া তো মনে হয় পুরো দোকান দিয়ে লাইছে একদম। একটা কবুতর নামও তো জানি না কোনটা কি কবুতর, এগুলো মনে হয় আমার কাছে দুইটা আছে। কবুতর মার্কেটের একাংশ দেখতে পারি নাই, অনেক কবুতর এখানে, আপনাদেরকে দেখাই। যেখানে যে কবুতর বিক্রি হবে, দাম জিজ্ঞাসা করা হবে, ওইটা আপনাদেরকে দেখাবো। কবুতর দেখার স্টাইল দেখছেন, কোন কবুতর কিরকম এটা ওনারাই ভালো জানে, আমি তো জানি না, জাস্ট দেখতে আসছি, দেখতেছি। কবুতর মার্কেটে না আসলে বোঝার উপায় নাই যে এত এত কবুতর ওনারা বিক্রি করতে চলে আসছে। অনেকে শখের কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য, টাকার জন্য। অনেকে আবার অনেক জোড়া কবুতর লালন পালন করতেছে, এগুলা মানে বাসায় রাখার জায়গা নেই, তো তাদের একটু টাকা প্রয়োজন। এই দেখেন এখানে কতগুলো কবুতর আছে। তো কবুতর কম দামি বেশি দামি এরকম কবুতর অনেকেই আছে। আগে জানতাম যে কিং কবুতর, যে কিং যে কবুতরগুলা, ওই কবুতরগুলার দাম নাকি অনেক বেশি, ঠিক আছে। তো আজকে দেখলাম যে 2000 টাকায় জোড়া দিয়ে দিতেছে আমাকে। আমি যখন বুঝতাম না যে কবুতরের দাম কত, তখন আমাকে বলতো যে 10,000 টাকা কবুতরের জোড়া, ঠিক আছে। তো এরকম একটা জিনিস আমরা দেখছি। যে কবুতরগুলা দেখেন জাস্ট, আমি এটা ঠোঁটটা দেখেন, এই জোড়া কবুতরটা সুন্দর সাইজ, আর এটা তো অনেক বড় কবুতর মার্কেট। এটা হয়তো বা ঘুরে আজকে শেষ করা যাবে না, এত বড়, মানে এক সাইড দিয়ে মানুষ ঢোকে, আরেক সাইড দিয়ে মানুষ দেখতে দেখতে শেষ করে। ভাই এটা কার কি মুরগি এগুলা? এগুলা মুরগি মনে হইতেছে না, কি মুরগি এগুলা? আপনারা যারা চিনেন তারা কমেন্ট করে জানেন, আমি তো জানি না, জিজ্ঞাসাও করি নাই। যাই হোক, আমি যার সাথে আসছি সে হয়তো বা একাকিত্ব বোধ করছে। তো দেখি কত দাম পড়ে কবুতরের। আমরা যে কবুতরগুলা নিয়ে আসছি, দুই জোড়া কবুতর 4000 দিয়ে চাচা কিনছিল, এখন বিক্রি করতে আসছে, উনি বলতেছে যে চারটা নাকি 1000 টাকা বলে। কবুতর কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল। হাসিব কোনটা কত বলছে?
আমগো কাকা বলছে যে 8 অ্যাঞ্জেল জোড়াটা, আমাদের যে 8 অ্যাঞ্জেল জোড়াটা আছে এটা আমরা দিয়ে দিই, সে 4টা দিয়ে দিবে আমাদের, আর কিছু টাকা দেওয়া লাগবে তারা।
হ্যাঁ ভাই দেখে বুঝা ফেলে কোনটা নর কোনটা মাদি। ভাই আমি এটা বুঝতে পারলাম না কোনটা নর কোনটা মাদি, আমি হয়তো বা বুঝতে পারতাছি না, বাট ওনারা যারা নিতেছে এনারা বুঝতেছে, এনাদের মধ্যে কথোপকথন। চাচা বলতেছিল এই চারটা দিয়ে আমাদের এইখান থেকে দুইটা নিবে, নাম যেন কি বললা? আর্ট এঞ্জেল। আচ্ছা যাই হোক, আর্ট এঞ্জেল নিবে। আর্ট এঞ্জেলের মধ্যে হলো এই যে এটা, ঠিক আছে, এই ওই কই গেল, এই যে এইটা, আর হলো এই যে এটা, ঠিক আছে। এই চারটা দিয়ে এই দুইটা নিবে। মানুষগুলা জাস্ট দেখেন আপনারা কি পরিমাণ মানুষ আসছে কবুতর কেনার জন্য। কবুতর বিক্রি করতে আসছি, মনে হইতেছে যে না কবুতর কিনে নিয়ে যাব, ঠিক আছে। সবাই এসে এক্সচেঞ্জ করতে চায় যে আমাদের গুলা নিয়ে যাবে তাদের গুলা দিয়ে যাবে, এটা কি হয় বলেন? আসছি বিক্রি করার জন্য, বিক্রি করেই যাব। টাকা নিতে আসছিস? তুমি না বললে টাকা নাই?
10 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ওনারা পরিষ্কার করে ওনারা টাকা নিতে আসছে, আমি তো ভাবছিলাম ট্যাক্স নিতে আসছে। যাই হোক, কবুতর দেখে বুঝে ফেলে কোন কবুতরের দাম কেমন। 1500 টাকা যা যা চাইছে বলে 400 টাকা। ডিম সহ নিয়ে আসছে ভাইয়া। এটা কি সিরাজি না? সিরাজি। কেমন দাম এগুলার ভাই? জোড়া 1500। সিরাজি জোড়া হলো 1500। এগুলোর নাম কি ভাই? কবুতর মনে হয় এক জোড়া নিবে উনি ভাইয়া, তো আমাকে ডাক দিছে, দেখাই আপনাদেরকে কয় টাকা বলে।
ইনি আমাদের বিশিষ্ট নারায়ণগঞ্জের ভাই, আর এটা আমার খুবই শখের পেয়ার ছিল, আমি রাখার জন্য চাইছিলাম, কিন্তু ভাই যেহেতু আইসা দাম বলছে তো ভাইকে দিয়ে দিলাম আমি পেয়ারটা।
তো আমরা ভাঙাচোর একটা ইয়া নিয়ে আসছিলাম। ঠিক আছে তো ভাইয়া ধন্যবাদ। কোন জায়গা থেকে আসছে বলেন? নারায়ণগঞ্জ থেকে আসছে ভাই, আমাদের প্রথম কাস্টমার। এই যে দুইজন ভাইয়া আসছে, তো উনি প্রথম কবুতরটা কিনে নিয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আরেক ভাইয়া দামাদামি করতেছেন, যে জিজ্ঞাসা করতেছে দাম কত, দেখি কত বলে। দাম বলে দিছে 1500 টাকা। যাই হোক, আসলে ভাই বাচ্চা কিনতে গেলে দাম বলে 200 টাকা 250 টাকা, কবুতর কিনতে গেলে পাগল, আর বিক্রি করতে গেলে ছাগল। এই ডায়লগটা এখানে মানে সবাই দিতে, যারা ব্যবসায়ী মানুষ আছে সবাই দিবে এই জিনিসটা। ভাইয়া এক এক দিনের মার্কেটে এক এক রকমের, এটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে। তো আজকে যদি আপনি 100 টাকা কমে নিয়ে যান, পরে আপনি 300 টাকা বেশি বিক্রি করতে পারেন, 100 টাকা কমে বিক্রি করতে পারেন, এটাই স্বাভাবিক।
1400 হলে নিতে পারেন পেয়ার।
না না, 50 টাকা আপনার কথা থাক, আমার কথা থাক, আপনার কথাটা রাখেন, আমার কথাটা রাখেন এখন।
1400 দেন ভাই, 1400 টাকায় দেন। আচ্ছা ভাইয়াকে দিয়ে দিলাম, ভাইয়া অনেকক্ষণ ধরে জোরাজোরি করতেছে। 1350 টাকায় ভাইয়া নিছে আমাদের কাছ থেকে। তো যারা যারা কবুতর নিতে চান পরবর্তীতে মেসেজ দিবেন, ঠিক আছে। অনেক পোস্ট করছি, অনেকে বলছেন উল্টাপাল্টা দাম বলছেন, দেখেন ভাইয়া কিন্তু 1300 টাকা দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, 1350 টাকা দিন।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসছি কয় মিনিট হয়েছে? আমার 20 মিনিট হয় নাই আসছি, আসার পরে বিচার এলাম, আর তো আছে দুই জোড়া। যারা বোঝে তারা দেখে বোঝা যায় চোখ, আর যারা না বোঝে তারা হাতায় বোঝে। বাজ পাখি আমি তো জানি যে মুখ টুক বাঁধা থাকে, এটা তো মুখ খোলা, কষ্ট হয় না মেনটেন করতে?
এটা তো এখনো বাচ্চা, এটা এখনো বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য এত বড় লাগতেছে, আর এমনি তো অনেক বড় লাগে। হ্যাঁ?
এটা আরো বড় হইব।
যাই হোক, এই যে ছবি তোলার জন্য খুব কষ্ট পাইতেছি, যেভাবে আটকায় ধরছে মানে অবাক। এটা গেল ওই ভাইয়ার,
পুরো
আল্লাহ কথা শোনে ব্যথা পাইতেছি মনে হইতেছে।
আয় আন্ডা গরু, আয় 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 খায়।
জাস্ট অবাক আমি। এই যে ঘুরতেছে, এই ললো এ রে মাথায়। যাই হোক, কথা শুনতেছে ভাইয়ার। ধন্যবাদ ভাইয়া, নিয়ে যান। 5000 টাকা মুরগির দাম কল্পনা করা যায় না। জোড়া 5000, ওটা একটাই 5000।